একজন একজন নবী আলাইহিস সালামকে ডাকবেন, হযরত নূহ আলাইহিস সালামকে ডাক দিবেন, এই নূহ, তোমার উম্মত কারা? হযরত নূহ আলাইহিস সালাম 40 জন নারী, 40 জন পুরুষ নিয়ে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমার উম্মত আর আমি উপস্থিত। হযরত নূহ আলাইহিস সালামকে বলবেন, তুমি হায়াত কয় বছর পেয়েছো? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমাকে 1000 বছর হায়াত দেওয়া হয়েছে। আর ওখানে আল্লাহ বলবেন, 1000 বছরে তুমি মাত্র 40 জন, 40 জন, 80 জন নারী পুরুষকে বা 40 জন নারী পুরুষকে তুমি ইমানের দাওয়াত দিয়ে মুমিন বানাইতে পেরেছো। আর কিয়ামতের ময়দান দেখো, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত তারা কিয়ামতের মাঠ ভরপুর হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে আমাদের সংখ্যা বেশি হবে। ওই মাঠের মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমি 1000 বছর দ্বীনের দাওয়াত দিয়েছি, এই উম্মতদেরকে, এই জাতিকে আমি নসিহত করেছি, এই জাতি এত নাফরমান, তারা আমার দাওয়াত সাড়া দেয় নাই, ঈমান আনয়ন করে নাই, ঈমান কবুল করেন নাই, করে নাই। তখন আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবে, এ নূহ আলাইহিস সালামের কোন জাতি? নূহ আলাইহিস সালাম তো তোমাদের দ্বীনের দাওয়াত দিয়েছে, তোমরা দ্বীনের দাওয়াত কবুল করো নাই কেন? ওই নূহ আলাইহিস সালামের জাতিরা বলবে, আল্লাহ, নূহ আলাইহিস সালাম মিথ্যা বলছে, নূহ আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আমাদেরকে ঈমানের দাওয়াত দেয় নাই, দ্বীনের দাওয়াত দেয় নাই। তারা পৃথিবীর জমিনে নূহ আলাইহিস সালামকে অস্বীকার করেছে। ওই কিয়ামতের ময়দানে তারা অস্বীকার করবে, মিথ্যা বলবে, তহমত দেবে। নূহ আলাইহিস সালাম বলবে, দিয়েছি। আল্লাহ বলবে, সাক্ষী কে? তখন নূহ আলাইহিস সালাম বলবে, আমার পক্ষে সাক্ষী আছে। সাক্ষী কারা? তখন নূহ আলাইহিস সালাম বলবে, আমার সপক্ষে সাক্ষী হচ্ছে শেষ জমানার নবীর উম্মত সকল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ বলছেন, মুসাদ্দিকাল লিমা মাআকুম, যে তোমাদেরকে ওই নবী সত্যায়িত করবে, ওই যে সত্যায়িত তো কিয়ামতের ময়দানে হয়ে যাবে। আল্লাহ রসুল 1500 বছর আগে এসে বলে দিয়েছেন, ও আমার উম্মতরা, 1,24,000, 2,36,000 পয়গম্বর আলাইহিস সালাম, নবী আলাইহিস সালাম পৃথিবীর জমিনে এসেছে, এসে তারা দ্বীনের দাওয়াত দিয়েছে, ইমানের দাওয়াত দিয়েছে, দ্বীনের দাওয়াত, ইমানের দাওয়াত দিয়ে দিয়ে অসংখ্য কষ্ট করেছে এবং অস্বীকারীরা, কাফের মুশরিকরা বিভিন্ন নবী আলাইহিস সালামের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। তখন আমার নবী যখন বলেছে, আমরা এগুলো সত্যি হিসাবে বিশ্বাস করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমরা যখন বলি আমানতু বিরসুল, আমরা রসুলের প্রতি যখন ঈমান আনয়ন করে ফেলি, তখন আমার নবীর ওই যে মুসাদ্দিকুল লিমা মাআকুমের উপর ভিত্তি করে সকল নবী আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করা হয়ে যায়। যে আমার নবীর উপর ঈমান আনয়ন করলে আদম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর উপর ঈমান আনয়ন করা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।